হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা রেডি হয়ে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো আপনাদেরকে গাড়িটা ভালো করে দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব জেনে যাবেন। তো গাড়ির সামনে টায়ার আছে 450/10, একদম নিউ কোয়ালিটির আছে, ডবল হাইড্রোলিকের সাথে আছে, সুন্দর কোয়ালিটিতে আছে, নতুন হেডলাইট আছে দেখতে পাচ্ছেন। আর সামনে যে শোটা করা হয়েছে পুরো নতুন প্লেন সিট দিয়ে শো করা হয়েছে। আর গাড়িটা দেখতে পাচ্ছেন ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট করা হয়েছে, গাড়ি একদম কমপ্লিট কাজ করানো আছে, চেক টেক করে দাঁড় করানো আছে গাড়িটা। এবার শুধু পার্টি এসেই নিয়ে যাওয়া কাজ, এইটুকুই কাজ বাকি, বা তাছাড়া কোনো কাজ নেই। গাড়ির 1100 ইঞ্জিন আছে দেখতে পাচ্ছেন, এবং 4 চ্যানেলের চ্যাসিস আছে, 107-এর গিয়ার বক্স আছে, 107-এর ডিফারেন্সিয়াল আছে। সব দেখাবো, আপনারা লাস্ট দেখতে থাকুন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটা সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা লোড ক্যাপাসিটি আছে 4 টন লোড ক্যাপাসিটি আছে। এবার গাড়িটার মাচা আছে 5 ফুট বাই 7 ফুট। এবার গাড়িটা খুবই সুন্দর দেখাচ্ছে, সাইড থেকেও আপনাদেরকে দেখাবো, আপনারা সবই দেখতে পাবেন। আর আপনাদের যদি এই গাড়িটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। এই দেখুন গিয়ার বক্স দেখাচ্ছি, গিয়ার বক্স একদম ফ্রেশ গিয়ার বক্স আছে। এবার 6 কাপলিং সিস্টেম আছে, এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না, এখান থেকে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন আপনারা। আর গাড়ির ডিফারেন্সিয়াল 107 ডিফারেন্সিয়াল আছে, হেভি পাতি সেট দেওয়া আছে, ডিফারেন্সিয়ালের ওপরে পাতি সেট সেট করা আছে। আর 4 চ্যানেলের চ্যাসিস দেখতে পাচ্ছেন, সুন্দর চ্যাসিস আছে, মানে চ্যাসিসে কোনো জোড়া টোড়া কিছুই নেই, একদম নিউ কোয়ালিটির চ্যাসিস। আর গাড়ির সাইড থেকে দেখতে পাচ্ছেন গাড়িটা কেমন সুন্দর লাগছে, মানে একদম নতুনের মতো লাগছে দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি এই গাড়িটা, এরকম গাড়ি যদি আপনাদের দরকার হয় বা আপনারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের
তুই গেলে নি পাকা সুন্দর
কারখানায় যোগাযোগ করবেন। আপনাদের জন্য ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে।
একদম ভালো করে গুঁড়িয়ে দিতে হবে।
তো এবার সুইচ করে দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখবেন আপনারা। এটা হচ্ছে চাবি সুইচ আপনাদেরকে দেখাচ্ছি। আর হেডলাইট সুইচ এটা দেখতে পাচ্ছেন, এটা হেডলাইট সুইচ, এটা ইন্ডিকেটার সুইচ, এটা চাবি সুইচ, এটা পার্কিং সুইচ, এটা হরেন।
আর সবই দেখিয়ে দিলাম। আর এবারে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।